আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব যে মাত্র 20 সেকেন্ডে কোন আমল করলে মরুভূমির সমান, অর্থাৎ মরুভূমির বালুর সমান যদি কেউ গুনাহ করে থাকে, সেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। বিষয়টা একটু লক্ষ্য করুন যে আপনার গুনাহ যদি মরুভূমির বালুর সমান হয়, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি ঘুমানোর সময় বা শোয়ার সময় এই দোয়াটি পড়িবে, আল্লাহ তাআলা তাহার সমস্ত গোনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়, যদিও তার গুনাহ মরুভূমির বালুকারাশির সমান হয়, যদিও তার গুনাহ বৃক্ষের পাতার পরিমাণ হয়, যদিও তার গুনাহ দুনিয়ার সমস্ত দিনের পরিমাণ হয় এবং খাঁটি দিলে তওবা করলে নিশ্চয়ই তা কবুল হবে। তিরমিজি, ইমাম গাজ্জালি আল আসকার। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন বুঝতে পারছেন যে এই আমলটা কত গুরুত্বপূর্ণ। শুধু আপনি ঘুমানোর সময় পড়বেন, তাহলে আপনার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও মাফ হবে, এরপরে মরুভূমির বালুর সমান হলেও মাফ হবে, সমস্ত পৃথিবীর বৃক্ষের পাতার সমান হলেও মাফ হবে এবং সমস্ত দুনিয়ার দিনের পরিমাণ হলেও মাফ হবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এজন্য আমরা প্রত্যেকেই আমলটা করব ঘুমানোর সময় এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এই আমলটি সম্পর্কে জানতে পারে এবং তারাও আমল করতে পারে। এখন আমরা আমলটি সম্পর্কে জানব। আমলটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এবং এখানে বাংলা দেওয়া আছে, আপনারা বাংলাতে এই দোয়াটা শিখে নেবেন, তবে আরবিতে পড়ে উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।